আপনি কি বিএ ও এম এর জন্য অনলাইনে বেস্ট কোচিং নিতে চান? বাংলা অনার্সে ভালো রেজাল্ট করতে চান? তাহলে আজই আসুন number one coaching centre Prantik গাইডে। আমাদের অভিজ্ঞ শিক্ষক ও লেখক রাজর্ষি হালদার যত্ন সহকারে ক্লাস করান। হাই কোয়ালিটি নোটস ও one hundred percent common suggestion.
নমস্কার, প্রান্তিক গাইডে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। প্রান্তিক গাইডের পক্ষ থেকে আজকের নিবেদন কলকাতা বিশ্ববিদ্যালয় B A six semester Bangla honours D S E B four পেপারের দু হাজার তেইশ সালের প্রশ্ন। দু হাজার তেইশ সালে লোকসংস্কৃতি ও লোকসাহিত্য পেপারের যে প্রশ্নটা হয়েছিল সেই প্রশ্নটা আমি দিয়ে দিচ্ছি, তোমরা সংগ্রহ করবে। সিক্স সেমিস্টার বাংলা অনার্স দু হাজার তেইশ সালের কোশ্চেন ডিএসই বি ফোর লোকসংস্কৃতি ও লোকসাহিত্য থিওরি এক্সামের কোশ্চেন অর্থাৎ প্রশ্ন আমি দিয়ে দিচ্ছি, তোমরা সংগ্রহ করবে। কারণ সাজেশনের জন্য এই কোশ্চেনটা খুবই প্রয়োজন, গুরুত্ব রয়েছে, তাই অবশ্যই তোমরা সংগ্রহ করবে। আর যারা অনলাইন ক্লাস করতে চাও ইচ্ছুক যোগাযোগ করবে, স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া থাকবে, সংগ্রহ করবে, ক্লাস পেয়ে যাবে। প্রান্তিক গাইডের সঙ্গে থাকো, সমস্ত হেল্প পেয়ে যাবে। আর সাজেশন খুব শীঘ্রই দেওয়া শুরু হবে, তাই অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবে, সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদেরকে শেয়ার করবে। দেখে নাও তাহলে এই পেপারের কোশ্চেনগুলো। পুণ্যিপুকুর, মাঘমণ্ডল, সেজুতি তিনটে করবে, তিনটে দুটো অথবা একটা শিওর পাবে, এটা বলে রাখলাম। পুণ্যিপুকুর, মাঘমণ্ডল, সেজুতি ব্রত। এর এর শর্ট কোশ্চেনগুলো খুব গুরুত্বপূর্ণ। তোমরা এই পেপারে আমার লেখা একটা বই রয়েছে কিরণ প্রকাশনী থেকে, সেই বইটা সংগ্রহ করবে। অনার্স জেনারেল একই সিলেবাস একই বই সংগ্রহ করবে। ওই বইটা সমস্ত শর্ট কোশ্চেনগুলো পেয়ে যাবে, ব্রড কোশ্চেনও পাবে, দশ পাঁচ পাবে। এবং বিশেষ করে এর সুবিধা হচ্ছে বইটার দামই খুবই কম, একশো টাকার কমে হয়ে যাবে এবং সমস্ত সংক্ষিপ্ত দুশো তিনশোর মতো শর্ট কোশ্চেন রয়েছে। তাই তোমাদের জন্য খুবই প্রয়োজনীয় বই লোকসংস্কৃতি লোকসাহিত্য পেপারের কিরণ প্রকাশনীর বইটা সংগ্রহ করবে, আমার লেখা বইটা।